আজ 100 টাকাও দেওয়া লাগবে না, এই ধরনের ফিলাকবি বাচ্চা দেবো আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক পয়সাও দেওয়া লাগবে না, না অগ্রিম কোনো টাকাই লাগবে না।
সারা বাংলাদেশ এক পয়সাও দেওয়া লাগবে না, অর্থাৎ অগ্রিম কোনো টাকাই লাগবে না।
দর্শক হাতে বুঝে পাবে গরু, তারপরে আমাকে টাকা দেবে।
অর্থাৎ অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন, বায়না দেওয়া লাগবে না।
হ্যাঁ, তারপরে আমাকে টাকা দেবে, বায়নায় দেওয়া লাগবে না।
অর্থাৎ গাড়ি ভাড়া বাবদ অগ্রিম বাবদ কোনো টাকা লাগবে না। দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, সারা বাংলাদেশ cash on delivery.
হ্যাঁ হ্যাঁ, সারা Bangladesh Cash on delivery থাকবে।
আজকে কটা দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো 6টা।
এই ধরনের ফ্ল্যাগ বিষয় ছটা।
জি জি দেখাও
তো চলুন গরু ছটা দর্শক দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে অবস্থিত সাদ্দাম dairy farm. এখানে আসার পর দেখলাম যে খামার উপযুক্ত ছোট মাঝারি রেডি সব ধরনের কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো সাদ্দাম ভাই গরুগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রয় করবে। চলুন তাহলে সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন মুখ সাদা, পায়ের আধা অংশ সাদা, কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা ফ্লেকভি বকনা বাচ্চা, ঠিক আছে? আজকে, হ্যাঁ আজকে ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি বকনা বাচ্চা দেবো।
ফ্লেকভি বকনা বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আনুমানিক 6 থেকে 6.5 মাস বয়স আছে।
6 থেকে 6.5 মাস।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই, কারণ এগুলো তো মূলত দুধ উৎপাদনের জন্য মেন।
হ্যাঁ দেখাও। হ্যাঁ, দুধ উৎপাদনের জন্য মেন, খুব সুন্দর নিপল।
মাশাআল্লাহ, নিপিলে কত কিছু বলার নাই ভাই, চমৎকার নিপিল আছে, চারটা নিপিল চার জায়গায় একদম সিটানো এবং বড় বড় নিপিল।
হ্যাঁ
মাশাআল্লাহ, নিপিলগুলো সুন্দর আছে দর্শক দেখতে পাচ্ছেন। কারণ জায়গা জন্য আছে, দুধ আসবে কোথা থেকে ভাই?
হ্যাঁ, প্রচুর জায়গা।
জি মাশাআল্লাহ।
মাজাটা খুব সুন্দর মাজাটা।
এটা মাথার শেপটা দেখাই ভাই, মাথার শেপটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
ফ্লেকভি যে যে বৈশিষ্ট্য থাকা এর মধ্যে বিদ্যমান আছে এবং সুস্থ সবল।
হ্যাঁ, এর ভিতর বিদ্যমান আছে। হ্যাঁ, একদম সুস্থ সবল।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম আমি 4টা একটা প্যাকেজ রাখছি।
প্যাকেজ দাম কেমন থাকবে?
প্যাকেজের দাম থাকবে মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকায় ফ্লেকভি।
জি
এটা 56,000 টাকার প্যাকেজের এক নাম্বার।
জি, এক নম্বর বাচ্চা এটা।
চারটা করে একসাথে নিলে এই দাম।
জি, 4টা করে একসঙ্গে নিলে এই দাম, আর যদি সিঙ্গেলে নাও তাহলে দামের ভিন্নতা আসবে, সেটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে ফোনে।
যেহেতু এটা স্যার 2 নম্বর দেখাই আমরা।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার 2 ভাইজান, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন, এটা জাতমান বয়সটা বলে দেন ভাই।
এটা হচ্ছে মূলত একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
রেড ফিজিয়ান, মাশাআল্লাহ,
জি, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আনুমানিক 8 মাস।
আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
জি
গায়ে হালকা একটু কাবু আছে এটা।
হ্যাঁ, গায়ে কাবু আছে একটু, তবে এগুলো মানে লিভার টনিক ভালো নার্সিং করলে পারে এটা হচ্ছে তোমার ফিটনেসটা চলে আসবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ভালো নার্সিং করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। মাশাআল্লাহ, এটা মাথার শেপটা দর্শক দেখাই আমরা।
দেখাও।
জি, এটা নিপিলগুলো দর্শক দেখাই, কারণ এগুলো তো দুধের জন্য কেউ কিনবে না সবাই।
হ্যাঁ, দুধের জন্য নেবে এগুলো।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
জি, এটার দামটা বলে দিন।
এটার দামটাও আমি 56,000 টাকা রাখছি।
56,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
2 নম্বর বাচ্চা এটা।
এই প্যাকেজে কটা থাকবে?
এই প্যাকেজে 4টা বাচ্চা থাকবে।
এটা সাইড করে পরে 3 নাম্বার দেখাই আমরা।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার 3 সাদ্দাম ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন ভাই? 8 মাস প্লাস মাইনাস।
জি
পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, বিশেষ করে এটা কোয়ালিটি মোটামুটি ভালো আছে ভাই,
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো। ওই বাচ্চার থেকে মোটামুটি ধরো এটা কিছু একটু বড় হবে, ঠিক আছে?
সাইজে বড় হবে।
হ্যাঁ, সাইজ একটু বড় হবে।
মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দর্শক দেখায় আমরা,
দেখো কত সুন্দর মাজার শেপ।
একই লেভেল, শোল্ডার পয়েন্ট থেকে একই লেভেল।
হ্যাঁ, একবার একই লেভেল।
এটা নিপিলগুলো দর্শক দেখা দেয় আমরা।
দেখাও চারটা নিপুল দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে।
জি
তারপর যে দর্শক নিতে চায় অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু ভাই। এটার দাম কেমন থাকে ভাই?
এটার দামও আমি প্যাকেজের দামেই রাখছি 56,000 টাকা।
এই গরু কিন্তু অনেক 65 টাকা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই গরু অনেকে 65 চাচ্ছে, আমি আজকে গরিবের বন্ধু নিয়ে আসছি, ঠিক আছে?
গরুর বন্ধু প্যাকেজ, এটার দাম যাচ্ছেন লটে নিলে চারটা করে একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে তো এটা স্যার করে দেন।
হ্যাঁ, গরিবের বন্ধু প্যাকেজ 56,000 টাকা লটে নিলে। জি, সিঙ্গানে নিলে দামের ভিন্নতা আসবে।
পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখো,
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন প্যাকেজের সর্বশেষ গরু, সিরিয়াল নাম্বার 4। ভাই এটা কত গরু ভাই?
এটা ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন ভাই? আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
জি হ্যাঁ, দেখাও মাথার শেপটা দেখাও।
মাদার শিপটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
হ্যাঁ, জাত মানে তো ভালো হবে। আমার কাছে ভালো হলে হবে না, যে দর্শক নেবে সেই দর্শকের কাছে ভালো হওয়া লাগবে।
জি, তারপরেও তো সাদ্দাম ভাই আজকে কম দামে গরুগুলো রাখছেন।
জি, আমি আজকে কম দামে গরুগুলান রাখছি।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি দেখে নিলে আরো ভালো হয়।
তারপর তো অনলাইনে তো সুবিধা দিচ্ছেন ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, অনলাইনে সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি, বাসায় পৌঁছানোর পর টাকা দেবে আমাকে।
এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
দেখো এটা নিপুল যে চারটা দেখাও, একবার আঙুর ফলের মতো নিপুল, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায়। মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি চারটা নিপিল। জি, বেশ কি এটার গরুর থেকে গরুর নিপিলগুলো সুন্দর বেশি।
হ্যাঁ, গরুর থেকে নিপুলগুলো সুন্দর।
আচ্ছা, কালার দেখে লাভ নাই, দেখা লাগবে চারটা নিপিল।
হ্যাঁ, চারটা নিপুল দেখবেন, জায়গা দেখবেন, ঠিক আছে, কতটা সফট।
মাশাআল্লাহ, এটা মাজার শেপটা একবার দর্শক দেখায় আমরা ভালো করে।
জি দেখাও।
ভাই এটা দামটা বলে দিন ভাই।
এটার দাম আমি প্যাকেজের দাম রাখছি 56,000 টাকা।
অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত চারটা করে দেখালাম।
জি,
এই চারটা গরু একসাথে নিলে প্রতি পিসের দাম 56,000 করে, আর একটা নিলে সিঙ্গেল নিলে।
56,000 পড়বে, দামের ভিন্নতা আসবে।
জি, তো এই চারটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ জি দেখাও।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5। ভাই এটা কত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আছে 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, বিশেষ করে কোয়ালিটিতে ভালো হয় ভাই।
জি,
হলস্টাইন ফ্রিজিয়ান বললে বৈশিষ্ট্য দর্শক দেখা দেন,
বৈশিষ্ট্য এর কানের ভিতর দেখো প্রচুর পশম, ঠিক আছে, অগাধ পশম।
প্রচুর অগাধ পশম আছে।
দেখো একটা মাছেও ঢুকতে পারবে না যত পশম, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি, গলা ঝুল কম্বল নাই, নাভি আছে?
গলায় কোনো ঝোল কম্বল নাই, কোনো নাভি নাই, দেখো এক ফোঁটা কোনো নাভি নাই, ঠিক আছে।
নাভি নাই না? মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
জাত মানে ভালো হবে, ঠিক আছে।
মাজারা দর্শক দেখাই, দুই পারে কালা প্রিন্টটা একই রকম।
মাথাটা দেখাও। হ্যাঁ, দুই পাশে একই পেন। মাথাটা দেখো।
বেশ করে এগুলোটা মোটামুটি কোয়ালিটিতে ভালো আছে। যেটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাও।
এটা চারটা নিপিল মাশাআল্লাহ চারদিকে ছিটানো আছে।
জি,
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে সরাসরি।
দেখে শুনে নিবে, সমস্যা নাই।
আমরা বলি ভাই খামারে আসেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যান। অনলাইনের মাধ্যমে নিতে পারবে, খামারে এসে দেখেও নিতে পারবে। মাশাআল্লাহ। ভাই সাদা ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম আমি 85,000 টাকা রাখছি।
এটা চাওয়া দাম 85,000 টাকা।
জি, দরদামের সুযোগ আমি দুইটা বাচ্চা রাখছি, দরদামের হালকা কিছু সম্মান করবো আমি।
দরদাম শুধু রাখছেন কিনা ভাই? প্রথমে ছিল চারটার প্যাকেজ, এখানে থাকবে দুটার প্যাকেজ।
জি, চারটার প্যাকেজ, এখানে থাকবে দুইটার প্যাকেজ,
এটা হচ্ছে দুটার প্যাকেজের প্রথম গরুর দাম চাচ্ছেন,
দাম চাচ্ছি আমি 85।
এখানে দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সীমিত আমি সম্মানই করবো।
জি, তো ভাই এটা স্যার করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি দেখাও।
ভাই আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার হচ্ছে 5, আর 6, সিরিয়াল নাম্বার 6, আর প্যাকেজের 2 নাম্বার।
6। জি জি, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
ভাই এটা কি করবো ভাই? রেড ফিজিয়ান।
জি, এটা বয়সও 12 মাস প্লাস।
এটা বয়স কেমন ভাই? 12 মাস প্লাস, অত অল্প কিছুদিন গেলে গেলে হিটে চলে আসবে একদম।
হ্যাঁ, এটাই 1-1.5 মাসের ভিতর হেঁটে আসবে।
বিশেষ করে পাগুলো ভাই মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাগুলা অধিক মোটা।
মাশাআল্লাহ।
আর মাজাটা দেখা দাও কত সুন্দর, একই লেভেল মাজা।
রেড ফিজিয়ান বলে রেড ফিজিয়ান বৈশিষ্ট্য আর দর্শক দেখা দেন।
রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য থাকবে কানের ভিতর পশম থাকবে, প্লাস এই সাদা কালার এবং লাল কালার, ঠিক আছে।
লাল থাকবে। যেমন হলস্টাইন ফ্রিজিয়ান দেখি সাদা এবং আছে কালো, এটা হচ্ছে সাদা এবং লাল।
জি জি,
মাশাআল্লাহ, দুই পায়ের কালার বিন্ডি পরাই একই রকম আসছে।
একই পেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটাও কি সেম দাম থাকবে ভাই?
হ্যাঁ, এটাও আমি এই প্যাকেজের সেম দামই থাকবে।
এটা নিপিল দর্শক দেখা দেয় আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি দেখ, হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, মারানা সেটা দর্শক দেখায় আমরা, একই লেভেল আছে।
একই লেভেল মাজা দেখো।
ভাই দামটা বলে দেন ভাই।
দামটা এখানে আমি এই দুটার একটা লট রাখছি 85,000 টাকা পার পিস।
প্রথম ছিল চারটার প্যাকেজ, তারপর হচ্ছে দুইটার প্যাকেজ।
জি, দুইটার প্যাকেজ
এই দুইটা করে কোনো আগ্রহ একসাথে নিলে এই দাম, আর যদি কেউ সিঙ্গেল নাই
85,000 টাকা পার পিস। সিঙ্গানের নিলে দামের কিন্তু ভিন্নতা আসবে, এটা আমার সঙ্গে কথা বলে নিতে পারবে।
যে দাম বাড়তে পারে কমতে পারে।
জি জি জি, আজকে 6টায় দেখাবো।
তো আজকে তোমরা ছটা করে দেখাবেন। সাদ্দাম ভাই পর্যায়ক্রমে 1 থেকে 6 পর্যন্ত 6টা করে দেখালাম, চারটার একটা প্যাকেজ, দুইটার একটা প্যাকেজ।
জি জি, ঠিকানা আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন। জি, আপনি তো কিছুদিন আগে দেখলাম কিছু সাইওয়াল করে নিয়ে আসছিলেন, তাহলে বিক্রি করছেন।
জি জি, হ্যাঁ, সাইয়াল গরুগুলো আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। এখন হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে আসছি, রেড ফ্রিজিয়ান নিয়ে আসছি। আমার কাছে আল্লাহর রহমতে দুই ধরনের গরুই পাবে।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই সাইওয়াল সব ধরনের গরু আপনার কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়।
জি জি, অ্যাভেলেবেল থাকে।
জি ভাই, স্ক্রিনে পরে নাম্বারটা দিচ্ছি, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। হ্যাঁ, এর নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো কিনতে পারবে।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে।
তো অনলাইনে অর্ডার দেবে দর্শকের বাসা পর্যন্ত
হ্যাঁ, অনলাইনে অর্ডার দেবে। প্রবাসী ভাইদের জন্য অর্ডার দিলে পারে আমি তারা বাসায় পৌঁছার পর তারপরে আমি গরুর বাবদ টাকা নিতে পারবো।
সারা বাংলাদেশ, বাংলাদেশ যে কোনো মাল দিতে পারবেন।
সারা বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। গরু হাতে বুঝে পাবে, তারপরে আমাকে টাকা দেবে।
জি জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।